আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে মনটা একটু খারাপ, একটু না অনেক খারাপ মনটা। গতকালকে যে দেখেছিলাম বাপ্পি ভাইয়ার আম্মু মারা গিয়েছে, আন্টির জন্য অনেক অনেক খারাপ লাগতেছে। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আন্টিকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করুক। তো আন্টিকে আমার কাছে অনেক অনেক ভালো লাগতো, শান্ত শিষ্ট একদম মানে ভদ্র একজন মানুষ ছিলেন। তো আন্টির কারণে আমি বিশেষ করে ওদের ভিডিওগুলো দেখতাম। আন্টির কথাবার্তাগুলো এত সুন্দর, এত মার্জিত, এত ভালো লাগতো। আসলে মানুষ অনেকে বলে মারা গেলে মানুষের প্রশংসা মানে পাওয়া যায় যে কা কে কতটুকু কি করেছে, কার ব্যবহার কি কীরকম, ওইগুলা। যদিও বা আমি সামনাসামনি কোনো সময় আন্টিকে দেখি নাই, তো আন্টির কথাগুলো আমি ভিডিওতে শুনতাম, মানে এত সুন্দর লাগতো। আসলে মানে মিলমিশ, শাশুড়ি বউয়ের মধ্যে এত মহব্বত, এত ভালোবাসা, নাতনিদেরকে এত ভালোবাসে, আন্টির সব কিছুই এক কথায় বলতে গেলে অনেক অনেক ভালো লাগতো। ওনার মৃত্যুর খবরটা শুনে আমার কাছে এত পরিমাণে খারাপ লেগেছে। আমি আপনাদের ভাইয়াকে বলতেছি যে আমি যে ভিডিও দেখতাম তিশা আপু আর বাপ্পি ভাইয়ার, ওদের আম্মু নাকি মারা গিয়েছে হঠাৎ করে। আন্টি তো তেমন কোনো অসুস্থ ছিল সেরকম কোনো খবরও মানে কোনো রকম কোনো ভিডিও দেখি নাই। তো হঠাৎ করে যে আন্টি মারা গিয়েছে ওই খবরটা শুনে ভীষণ ভীষণ খারাপ লেগেছে। তিশা আপু আর বাপ্পি ভাইয়া যখনই ভিডিও আপলোড দিত আমি দেখার চেষ্টা করতাম। আর বেসিক্যালি আমি সব সময় ওদের ভিডিও দেখি যখনই মানে নোটিফিকেশান আসে। তো বিশেষ করে আন্টির কারণে দেখা, এক কথায় বলতে গেলে। অনেকে ভাবতে পারেন যে উনি মারা গিয়েছে ওই কারণে আমি ভিডিও তৈরি করে বা এগুলা বলে মানে ভিডিও তৈরি করেছি, ওরকম বলতে পারেন। আসলে সেরকম কিছু না। একটা মানুষ যে ভালো, একটা মানুষের যে একটা ভালো একটা গুণ আছে, দিক আছে, ওইটা কিন্তু সবাই ধরতে পারে না। কিন্তু আন্টিরগুলা কিন্তু অনেক সুন্দর লাগতো, ভালো লাগতো। আমার আন্টির সব কথাবার্তা, চালচলন ভিডিওতে যতটুকু দেখেছি ততটুকুতে অনেক অনেক ভালো লাগতো। ওদের শাশুড়ি বউয়ের মধ্যে এত মিলমিশ। তো আন্টির জন্য কিন্তু অনেক অনেক মন খারাপ লাগতেছে যে কিছুদিন আগে আন্টি, বাপি ভাইয়া, তারপর তিশা আপু ওরা কিন্তু মালয়েশিয়াতে গিয়েছিল, ওইগুলাও দেখেছিলাম, ওই ভিডিওগুলো সবগুলো দেখেছিলাম। কত সুন্দর একটা ভালো মনের মানুষ, আল্লাহ ভালো মানুষকে নাকি বেশি দিন হায়াত দেয় না। যাই হোক, আন্টিকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করুক, এই দোয়াই করি আল্লাহর কাছে। অনেক খারাপ লেগেছিল আন্টির মৃত্যুর খবরটা শুনে। কি হয়েছিল বিশেষ করে জানাও গেল না এখনও। অনেকে ভিডিও তৈরি করেছে, একজন আপুর ভিডিও দেখেছিলাম, ওইখানে বলেছিল উনি মানে হার্ট অ্যাটাক করেছে, স্ট্রোক করেছে, ওইরকম বলেছিল আর কি।
বাপি ভাইয়া তিশাপু তো ওদের বাপের বাড়িতে ছিল, তিশাপুর বাবার বাড়িতে, মিমাপুর বাসায় ছিল, ওখান থেকে হচ্ছে তিশাপুর বাবার বাড়িতে গিয়েছিল। হাসি খুশির মধ্যে এত বড় একটা কষ্টের যে কথা ওদের মানে ওদের কাছে আসবে, এত কষ্টের একটা খবর যে ওরা শুনবে, এটা কিন্তু ওরাও নিজেরাও ভাবতে পারে নাই। তো ওদের কাছে কীরকম লাগতেছে জানি না, আমার কাছে কিন্তু আন্টির এই শোক সংবাদটা শুনে অনেক অনেক খারাপ লাগতেছে। আন্টির চেহারাটা বারবার চোখের সামনে ভাসতেছে। আসলে মৃত্যু মানুষ সব মানুষের জন্য অনিবার্য, যদিও বা অনেক অনেক মানুষ যারা ভালো মানুষ তাদের জন্য কিন্তু সবারই মায়া হয়। ওনারা আমার কেউ না, ভিডিওতে আন্টিকে দেখতাম, আন্টিকে অনেক অনেক ভালো লাগতো, ওই কারণেই আজকের ভিডিওটা আমি শেয়ার করলাম আপনাদের কাছে। কেউ খারাপ মন্তব্য করবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।